ভারত সরকার ইতিমধ্যেই ক্যাশলেস ইকোনমির দিকে জোর দিয়েছে। সেই প্রচেষ্টার অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ হল UPI লেনদেনের ব্যবস্থা। যত সময় এগিয়েছে, আমজনতার মধ্যে ব্যাপকভাবে বেড়েছে UPI ব্যবহারের প্রবণতা। আজ থেকেই বদলে গেল সেই UPI লেনদেনের নিয়ম। বেশ কিছু নয়া নিয়ম মানতে হবে ইউজার্সদের। শুরুর দিনেই জেনে নিন বিশদে। পেটিএম হোক অথবা গুগল পে কিংবা ফোনপে, আপনি যেটাই ব্যবহার করুন না কেন, কিছু ফিচারের ক্ষেত্রে নিয়ম বদলানো হয়েছে। ব্যালেন্স কত তা চেক করার জন্য একটি নির্দিষ্ট সীমা বেঁধে দেওয়া হয়েছে। এবার থেকে দিনে সর্বোচ্চ পঞ্চাশ বার ব্যালেন্স দেখতে পারবেন আপনারা। আপনার মোবাইল নম্বরের সঙ্গে যুক্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করার ক্ষেত্রেও থাকছে নির্দিষ্ট সীমা। দিনের মধ্যে সর্বোচ্চ পঁচিশ বার এইভাবে চেক করতে পারবেন আপনারা। আপনার লেনদেনের স্ট্যাটাস দেখার ক্ষেত্রেও সীমা বেঁধে দেওয়া হয়েছে, মাত্র তিনবারই তা দেখা যাবে এবং প্রত্যেকবার চেক করার ক্ষেত্রে থাকছে অন্তত দেড় মিনিট তথা নব্বই সেকেন্ডের ব্যবধান। দেশে ছশো কোটিরও বেশি UPI লেনদেন হয়। সম্প্রতি অবশ্য ডিজিটাল লেনদেন নিয়ে নানা অভিযোগ শোনা গিয়েছে, বিশেষ করে এপ্রিল ও মে মাসে। এরপরে বিষয়টি খতিয়ে দেখতে গিয়ে National Payments Corporation of India তথা NPCI আবিষ্কার করে এই সমস্যার নেপথ্যে অন্যতম কারণ হলো ইউজার্সদের বারবার ব্যালেন্স চেক করা, অযথা পেমেন্ট স্ট্যাটাস বারবার রিফ্রেশ করা। আর সেই কারণে এবার এই নয়া নিয়ম চালু করা হয়েছে UPI লেনদেনের ক্ষেত্রে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করুন এবং পেজটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।